তো আজকে ক্লাস স্টার্ট করছি, ক্লাস স্টার্ট করে দেখছি হচ্ছে মাউসটা ওই ওপর থেকে, মানে এই জায়গাটা থেকে কোনোভাবেই অ্যাকোরিয়ামের মধ্যে পড়ে আছে। ক্লাস স্টার্ট করছি, জল থেকে মাউস তুলছি, ফেলেছে এই ব্যক্তি হচ্ছে ওটা ফেলে দিয়েছে। তারপরে এমনভাবে বসে আছে যাতে কত নিরীহ হচ্ছে কত নিরীহ প্রাণী হচ্ছে বসে আছে, ঠিক আছে। বাট ক্লাস তো করতেই হবে, কারণ ডিএনএ রেপ্লিকেশনটা আজকে হবে এবং ওটা অনেকক্ষণের ক্লাস, তো মোবাইলে রেকর্ড করাটাও ভীষণই একটা মানে কি বলবো টাফ ব্যাপার। অতক্ষণ মোবাইলে থেকে অ্যাপ কানেক্ট হয়ে রেকর্ডিং, মানে ওটা মানে কি বলবো অতক্ষণ মোবাইলে চার্জও থাকে না। তো মাঝপথেই মোবাইলেও দেখি চার্জ ফুরিয়ে গেছে, মানে শেষের দিকে 10% চার্জ এরকম রয়েছে। তার মধ্যে কি হচ্ছে দেখো, এই যে সাদা চার্জারটা নর্মালি হচ্ছে এই মোবাইলটার চার্জার, তো এই সাদা চার্জারটাও হঠাৎ করে কাজ করছে না, মানে সাদা চার্জারটা ইউজ করছি কাজ করছে না, এটা বড় চার্জার কাজ করছে না, ঠিক আছে। কালো চার্জারটা এটা নয়, কালো চার্জারটা ওই ট্যাবের চার্জার, তো এটা কাজ করবে না। শেষমেশ আমি কি করলাম, পাওয়ার ব্যাঙ্কটা আনলাম। পাওয়ার ব্যাঙ্কে দেখো তারটা কতটা ছোট, এটা পড়ে না যায়, এই হোক, পাওয়ার ব্যাঙ্কের তারটা কতটা ছোট, তো এটা তো পুরো এখানে অবধি পৌঁছাবেও না মোবাইলে। তো আমি জাস্ট এটা কী করলাম, তারপর টুলটা এনে ওই মুহূর্তে ক্লাস চলছে, ঠিক আছে। আর আমার ছাত্রছাত্রীরা সত্যি বলতে ভীষণ মানে প্রবলেমে ভীষণ সহযোগিতা করে, এটার জন্য আমি সত্যি মানে কৃতজ্ঞ ওদের ওপরে। তারপরে আমি কি করলাম, পাওয়ার ব্যাঙ্কটাকে এটার ওপর রাখলাম, ঠিক আছে। পাওয়ার ব্যাঙ্কটা চার্জ হচ্ছে কোথায়, এই কালো চার্জার দিয়ে পাওয়ার ব্যাঙ্কটা চার্জ হচ্ছে, পাওয়ার ব্যাঙ্কটা ওই মুহূর্তে চার্জ নেই। আর তারপরে এই যে এটা এক সেকেন্ডের পড়ে যাচ্ছে, একটুখানি এ করতে হবে, ঠিক আছে, এইভাবে রাখতে হবে। এইভাবে রেখেছিলাম আর কি আমি তখন, রেখে এটা দিয়ে মানে তারপর চার্জ দিয়েছিলাম, দিয়ে আমি ক্লাসটা করছি। এবং মোবাইল থেকে অ্যাপ বারবার হচ্ছে তোমার এ হয়ে যাচ্ছে, ঝাপসা হয়ে যাচ্ছে, ডিসকানেক্ট হচ্ছে বারবার, একটু সমস্যা হচ্ছে। ছাত্রছাত্রীরাও ভীষণ সত্যি সহযোগিতা করেছে। এবং তারপরে কিন্তু পুরো ক্লাসটা মানে ডিএনএ রেপ্লিকেশন ক্লাস 12-এর পুরো ক্লাসটা অনেকটা বড় একটা ক্লাস এবং পুরোটা বুঝিয়ে তো সেটা আমি সম্পাদন করতে পারলাম। এই ভিডিওটার মূল উদ্দেশ্য কিন্তু আমি বলছি, দেখো এতগুলো প্রতিকূলতা এসছে, তো লাইফে প্রচুর প্রতিকূলতা আমাদের সকলেরই আসে, আমারও রয়েছে প্রচুর, এই আজকের এই সিচুয়েশানটাও রয়েছে, ঠিক আছে, তোমাদের ওই লাইফে প্রতিকূলতা রয়েছে, হ্যাঁ। তো কখনোই ওই মোমেন্টে তুমি কী কী খারাপ রয়েছে সেটা ভাববে না, কী কী সমস্যা রয়েছে সেটা ভাববে না, তুমি ভাববে যে কী করে ওই সমস্যাটা থেকে আমি বের হতে পারি। দেখো তখন হচ্ছে ওই মাউসটা দেখো জলে পড়ে গেছে, জল থেকে আমি জাস্ট এরকমভাবে তুলছি, ঝপঝপ করে জল পড়ছে। ওই মোমেন্টে ক্লাস স্টার্ট করবো, আমি কী করবো ওই মাউসটা, তো ওই মোমেন্টে আমি কিছু করতে পারবো না, ঠিক করতে পারবো না বা কিচ্ছু করতে পারবো না। আমি জানি ওটা নিয়ে আমাকে অনেক ভুগতে হবে, এখনও জানি না ঠিক হবে না কী হবে, কালকে সকালেও ক্লাস আছে। তো আমি জাস্ট ওটাকে ওইখানে রেখে রেখে দিয়ে ঘরে চলে আসলাম। তো মোবাইল থেকে কানেক্ট করলাম, ঠিক আছে, ট্যাব রয়েছে, মোবাইল থেকে কানেক্ট করে নিয়ে তো এ করলাম, এটাকে এখনও বন্ধ, হ্যাঁ বন্ধ করা, ঠিক আছে। তো কানেক্ট করে আমি চেষ্টা করলাম। তো সবসময় চেষ্টা করবো ওই মুহূর্তে প্রবলেমটা নিয়ে আর ভাববো না, ওই মুহূর্তে সলিউশনটা কী আছে। তো ভগবান আমাদের অনেক সময় অনেক রকম পরীক্ষা নেয় দেখার জন্য যে এই যে প্রাণী সে কতটাই প্রবলেমগুলোকে হ্যান্ডেল করতে পারে, তত বেশি তাকে আমি সেই রকম কিছু, সেই রকম ভালো কিছু দেবো, কতটা হ্যান্ডেল করতে পারে, প্রবলেমগুলো হ্যান্ডেল করার দক্ষতা কত আছে। তো তোমাদেরও লাইফে যত কিছু প্রবলেম আসুক, প্রবলেমটা নিয়ে ভাবো না, ওই মোমেন্টে সলিউশনটা কী কী আছে সেটা ভাববো। এবং আজকের এটাতে আমি তো স্পেশাল thanks বলবো আমার ছাত্রছাত্রীদের, যারা কিনা সহযোগিতা করে গেছে, ঠিক আছে, মানে ভীষণই সহযোগিতা করে ক্লাসটা করেছে এবং সবসময়ই ওরা সহযোগিতা করে। এবং আমার সত্যি বলতে ছাত্রছাত্রীরা সত্যি ভীষণ ভীষণই ভালো যারা যারা আছে। তো অনলাইন ক্লাস তো চলছে, তোমরাও চাইলে জয়েন করতে পারো। বায়োলজি, life science, EVS সব রকম ক্লাসই চলছে। ডেসক্রিপশনে দেখে নাও, ফার্স্ট যে কমেন্ট আছে সেখানে হচ্ছে প্রাক্তন ছাত্রছাত্রীদের রেজাল্ট, রিপ্লাই, রিভিউ রয়েছে। প্রথমে ক্লাসে পুরো কমপ্লিটলি বুঝিয়ে দেওয়া হবে কি মানে কনসেপ্ট, তারপরে সেখান থেকে তোমাদের ইম্পর্টেন্ট কোশ্চেন মানে সাজেশন ভিত্তিক কোশ্চেন একদম ফাইনাল এক্সামের জন্য সেগুলো আর কি দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তারপরে তোমরা বাড়িতে ওটাকে ছাত্রছাত্রীদের হোমওয়ার্কটা করতে হবে এবং ওটাকে জমা করতে হবে। এবং পরের দিন যখন তুমি ক্লাসে এলে আবার তোমাকে ক্লাসে বুঝিয়ে দেওয়া হবে, আবার নেক্সট ক্লাস হলো। তারপরে হচ্ছে আগের দিনের হোমওয়ার্কটা চেকিং হয়, টপিক শেষ হলেই মক টেস্ট নেওয়া। এইভাবে আমাদের ক্লাসগুলো হচ্ছে। প্রতি বছর ছাত্রছাত্রীদের দুর্দান্ত ভালো রেজাল্ট, প্রতি বছর সাজেশন 100% কমন এবং যেমনভাবে প্র্যাকটিস করানো হয় তো রেজাল্ট তো একদম সেরকমই আসবে, ঠিক আছে। 90 থেকে 99, এই বছর 100 রয়েছে, তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। এবং ছাত্রছাত্রীদের রিভিউ কি বলছে তারা, সমস্তটা দেখে ডেসক্রিপশনে বাংলাতে বিজ্ঞান নম্বর দেওয়া আছে, তোমরা চাইলে ক্লাসে জয়েন করতে পারো। ভালো থেকো প্রত্যেকে। প্রতিকূলতা নিয়ে ভয় নয়, প্রতিকূলতাকে নিয়ে সবসময় যে কোনো মোমেন্টে যে কোনো সিচুয়েশান আমাদের লাইফে প্রচুর কিছু আসে, তো সবসময় চেষ্টা করবে সলিউশন খুঁজবে, কী সলিউশন হতে পারে, একদমই ঘাবড়াবে না। ওকে, ভালো থেকো প্রত্যেকে। আর ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় ভিডিওটা লাইক করে দিও। আর ডেসক্রিপশানে বাংলাতে বিজ্ঞান গ্রুপ রয়েছে, ইউটিউব গ্রুপ, সেখানে সকলে থাকতে পারো।